জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা আগামী একত্রিশে মে। ওকে, সো তোমরা এই সময়টা হাতে পাচ্ছ চার থেকে পাঁচ দিন এই ভিডিওটা করছি আমি। সকাল বিকেল রাতে তোমরা কখন কি পড়তে পারো, পড়ার একটা সাজেশন এবং একটা গাইডলাইন এই ভিডিওতে তোমরা পেতে যাচ্ছ। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি তোমাদেরকে বই থেকে আলোচনা করব কি কি টপিকগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য, বিশেষ করে সায়েন্স, কমার্স, আর্টসের গ্রুপ সাবজেক্ট নিয়ে আলোচনা করব আমরা, এবং বিশেষ করে তোমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তো রয়েছেই। তো চার পাঁচ দিনে সকাল বিকাল রাতে পড়ার যে গাইডলাইন, এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ এই যে ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে সেটা বাদ দাও, এরপরে তোমাদের ভর্তি, চূড়ান্ত ভর্তি, রিয়েল স্লিপ, দেন বিশ্ববিদ্যালয় পর্যায়ের সকল তথ্য, ন্যাশনাল ইউনিভার্সিটি আমরা এই চ্যানেল দিয়ে কভার করবো, ন্যাশনাল ইউনিভার্সিটির সব তথ্য। সো আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। বাইরে এবার আমরা যদি কথা বলি কিভাবে কি তোমাদের পরীক্ষার সব বিষয়গুলো লক্ষ্য করে তোমরা দেখতে পারবা যে তোমার হাতে পরীক্ষা যেহেতু একত্রিশে মে, আমি ভিডিওটি করছি পঁচিশ তারিখে, পাঁচ ছয় দিন সময় আছে তোমার হাতে। তো এইটাকে তুমি কাজে লাগাও, কিভাবে কাজে লাগাতে পারো তুমি আগে এখানে গাইডলাইন বিষয়টা তুমি ভালো করে বুঝতে বুঝবা। গাইডলাইন ভিডিওতে আমরা যদি একটু নর্মালি দেখতে যাই, গাইডলাইন ভিডিওতে তোমাকে ট্রাই করতে হবে সকালে মিনিমাম। দেখো তোমার অনেকেই বলতে পারো যে ভাইয়া এত এত কষ্ট কেন করব। মনে রাখবা তোমাদের এবার কিন্তু আবেদন করেছে প্রায় সাড়ে পাঁচ লাখ স্টুডেন্ট, আর আসন সংখ্যায় রয়েছে চার লাখ চার লাখ পঞ্চাশ হাজার। তো অলরেডি প্রায় এক লাখ শিক্ষার্থী ভর্তি পাশ করার পর ভর্তি হতে পারবে না এই মাইনাসটার কারণে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই পড়াশোনা করতে হবে। সকালবেলা মিনিমাম চার ঘন্টা একটা পড়ার প্রিপারেশন রাখো তুমি। বিকালবেলা বিকালবেলা দেখা যায় যে অনেকেই একটু ব্যস্ত থাকো, সো বিকালবেলা মিনিমাম দুই ঘন্টা রাখো, আর রাতের বেলা মোটামুটি কাজে আরো চার ঘন্টা রাখো। এই দশ ঘন্টা প্ল্যানিং করো, বাট যদি কোনোভাবে অ্যাকুরেটলি দশ ঘন্টা না পারো আট ঘন্টা পড়ো, জাস্ট আট ঘন্টা পড়ো, তাও তোমার কাজে দিবে। এবার আসি যে কিভাবে কি কমপ্লিট করতে পারো। চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। মনে রাখবা তুমি যখন এখানে ডে বাই ডে কথা বলছো, ডে বাই ডে যখন তুমি হিসাব করবা, তখন তুমি ধরো না যে আজকে ফার্স্ট ডে ধরছো, ওই দিনটা সারাদিন তুমি হয়তো বাংলায় পড়বা। ওকে, যখন তুমি সেকেন্ড ডেটাও ধরছো তখন তুমি চেষ্টা করবা ওই দিন পুরোটা ইংরেজি পড়ার জন্য। যখন তুমি থার্ড ডে কমপ্লিট করতেছো তিন নম্বর দিন, তখন তুমি শুধুমাত্র ওই দিন জেকে পড়ো। চতুর্থ দিন যখন তুমি শুরু করছো তখন চেষ্টা করো চতুর্থ দিনে মূল প্রথম অংশ তুমি অন্ততপক্ষে গ্রুপ সাবজেক্ট একটা কভার করার, দ্বিতীয় অংশে দুইটা কভার করার। এভাবে পঞ্চম দিনে এসে গ্রুপ সাবজেক্টে তিনটা এবং গ্রুপ সাবজেক্ট চারটা এভাবে কভার করে একটা কমপ্লিট গাইডলাইন করতে পারো যে আমি সকালবেলা যেহেতু গ্রুপ সাবজেক্টে তোমার এমসিকিউ কম, দশটা এমসিকিউ, সো এক্ষেত্রে একটু একটু কম পড়লেও হবে, বাট বাংলায় যেহেতু তোমার বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক, জিকেতে বিশ মার্ক, তোমাকে এই তিনটা পয়েন্টে সবচেয়ে বেশি টাইম দিতে হবে বিশ বিশ বিশের জন্য। আর গ্রুপ সাবজেক্ট যেহেতু টোটাল চল্লিশ, চাইলে তুমি একটু কমও দিতে পারো। এক্ষেত্রে তোমার গ্রুপ সাবজেক্ট এবং ইংরেজির ক্ষেত্রে তুমি চাইলে একটু সময় কম দাও, আর বাংলা আর জিকেতে একটু বেশি সময় দিয়ে অন্ততপক্ষে এখানে নাম্বারটা ভালো তুলতে হবে এই দুইটা পয়েন্ট এসে। এবার আসি যে কিভাবে কি পড়বে সেটা নিয়ে কথা বলতে। দেখো ফার্স্ট আগে আমরা একটু বাংলা নিয়ে আলোচনা করি। বাংলার ক্ষেত্রে তুমি একটু লক্ষ্য করে দেখো যে বাংলা প্রথম পত্রে আমরা যদি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি, এখানে বিগত সালে অনেক প্রশ্ন রয়েছে, আমি যদি একটু দেখে তোমাদেরকে আহ বিগত সালের প্রশ্নটা হোল্ড অন, আমি তোমাদেরকে দেখাচ্ছি। বিগত সালের প্রশ্ন দেখবো যে বাংলা প্রথম পত্র থেকে এমসিকিউ কম এসেছে বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছ একটা বিগত সালের কোশ্চেন, তোমরা এটা লক্ষ্য করো যে এটা চোদ্দ পনেরো কোশ্চেন, দেখছো এখানে বাংলা প্রথম পত্র থেকে এমসিকিউ খুবই কম এসেছে। এই যে দেখতে পাচ্ছ কবর কবিতা, বাংলা ভাষার কবিতা, ওকে, তারপর দেখা যায় বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ, এই একটা আসছে, এই একটা আসছে। সো এই যে এটা কিন্তু বাংলা দ্বিতীয় পত্র থেকে আসছে, এটা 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 দ্বিতীয় পত্র থেকে আসছে, ঠিক আছে। এই যে চারটা আসছে, ছয় সাত আট নয়, এগুলো বাংলা প্রথম পত্র থেকে, এটা দ্বিতীয় পত্র থেকে, এটা দ্বিতীয় পত্র থেকে, এটা দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্র। আহ এই বাক্যটি কোন রচনায় রয়েছে? ওকে, এটা এটা তোমাদের রয়েছে প্রথম পত্র থেকে এসেছে, এটা দ্বিতীয় পত্র থেকে এসেছে, এটা দ্বিতীয় পত্র, আহ এটা প্রথম পত্র থেকে এসেছে, এইটা এটা দ্বিতীয় পত্র থেকে এসেছে। দেখো তোমরা, এটা প্রথম পত্র থেকে এসেছে, এটা দ্বিতীয় পত্র থেকে এসেছে, এটা দ্বিতীয় পত্র থেকে এসেছে, এটা দ্বিতীয় পত্র, এটা দ্বিতীয় পত্র, এটা প্রথম পত্র, আর এটা হচ্ছে প্রথম পত্র। তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ওভারঅল ধরো না দশটা দশটা করে এসেছে। সো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমার যে শর্ট সিলেবাস রয়েছে তাতে অপরিচিতা, বিলাসী, মানব কল্যাণ, আমার পথ, মাসি পিসি, বান্ন দিনগুলো, এগুলোই পড়বা তুমি। এই যে এগুলো পড়া দরকার নেই। কি কি পড়বা? অপরিচিতা পড়বা তুমি, এখানে বিলাসী পড়বা, মানব কল্যাণ পড়বা, আমার পথ, মাসি পিসি, বান্ন দিনগুলো, রেনকোট, তারপর হচ্ছে এগুলো তুমি পড়বে, এখান থেকে তোমার কোশ্চেন আসবে। কবিতার ক্ষেত্রে আহ তোমার এখানে রয়েছে সোনার তরী, বিদ্রোহী, তাহারে মনে পড়ে, প্রতিদান, আঠারো বছর বয়স, উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তি কথা বলছি, এগুলোই পড়বা, কারণ বাকিগুলো তোমার শর্ট সিলেবাসে ছিল না, সিলেবাসের বাইরে থেকে কোশ্চেন আসবে না। উপন্যাস এগুলো একটু দেখে যাবা। আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে চেষ্টা করবে দ্বিতীয় পত্র ওভারঅল যতগুলো আছে, বিশেষ করে এখানে ভাষা, ব্যাকরণ, তারপর রয়েছে তোমার এখানে যুক্ত বর্ণ, এখানে বানান রীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা শব্দ, তারপর হচ্ছে তোমার এখানে আহ সন্ধি, তারপর হচ্ছে প্রত্যয়, উপসর্গ, সমাস, সমাস থেকে উপসর্গ থেকে তোমরা পাবাই, কনফার্ম থাকো। বিরাম চিহ্ন, তারপর এই পাশে রয়েছে তোমার আহ শুদ্ধ অশুদ্ধ, বাগধারা, এগুলো তোমরা এমসিকিউ দেখে যাবা, এগুলো থেকে তোমরা পাবা। ওকে, এইগুলো থেকে তোমাদের এমসিকিউ গুলো দিবে বাংলা। সো বাংলা এইগুলো সম্পূর্ণ ধরো, একটা বই ধরো, ধরো যে এখান থেকে এই এইটা হচ্ছে দিগদর্শনের বই, বাট তোমরা যে কোনো বই কেউ না কেন তুমি শুরু করো চৌচল্লিশ পৃষ্ঠায় যাও, তুমি গিয়ে এখান থেকে শুরু করে দাও। চৌচল্লিশ পৃষ্ঠা কোথায় গেল, ধরো যে এই যে চৌচল্লিশ পৃষ্ঠা, এখান থেকে শুরু করো। এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার অপরিচিত গল্পটা, অপরিচিত গল্পে টোটাল এমসিকিউ তথ্য কণিকা রেখেছে এবং টোটাল এমসিকিউ রেখেছে পঁচিশটা। এই পঁচিশটা এমসিকিউটা ভালো করে তুমি কমপ্লিট করো, দেখবে যে বেশ ভালো একটা এমসিকিউ তোমার হয়ে গেছে। দেন রয়েছে গৃহ, গৃহ তোমাদের ছিল না, তোমাদের ছিল কি, তোমাদের ছিল বিলাসী, বিলাসীরও রয়েছে প্রায় তেইশটা এমসিকিউ, মাত্র তেইশটা। এভাবে তুমি চাইলে কি এমসিকিউ কি পুরো বাংলা বইটা একদিনের মধ্যে কমপ্লিট করা সম্ভব না? যদি তুমি, আমি তোমাকে যে প্ল্যানিংটা বলেছিলাম যে সকাল বিকাল তিন ঘন্টা, চার ঘন্টা, দুই ঘন্টা এবং চার ঘন্টা, আট ঘন্টা টোটাল বা দশ ঘন্টা টাইম দাও, হবে না? আমার মনে হয় যে অবশ্যই সম্ভব। আবার যদি ইংরেজি নিয়ে কথা বলি, ইংরেজি ক্ষেত্রে যে প্যাসেজগুলো রয়েছে প্যাসেজগুলো তুমি দেখে যাবে এবং গ্রামার পার্ট দেখো এখানে প্যাসেজ থেকে তোমার পাঁচ থেকে ছয়টা এমসিকিউ আসবে, বাকিগুলো গ্রামার পার্ট থেকে বেশিরভাগ দিবে। সেক্ষেত্রে তুমি গ্রামার পার্টটাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিবে এবং বিগত সাল অ্যানালাইসিস করে গেল তুমি অনেকটা কমন পাবা। বিগত সালগুলো তুমি দেখো, আমি যদি তোমাকে আহ কয়েকটা বোর্ডের প্যাসেজটা দেখাই, এই যে দেখতে পাচ্ছ ইংরেজি প্যাসেজ এসেছে, হায়ার এডুকেশন নিয়ে এই প্যাসেজটা এসেছে। প্যাসেজ থেকে তুমি প্রায় চার পাঁচ মার্ক অ্যান্সার করতে পারবে, এই যে প্যাসেজ থেকে চার পাঁচ মার্ক তুমি অ্যান্সার করতে পারবে। আবার যদি আমি পরেরটা বোর্ডে দেখাই, এখানেও দেখতে পাচ্ছ এখানে কান্ট্রি প্যাসেজটা এসেছে, তুমি দেখতে পাচ্ছ এই যে প্যাসেজগুলো যদি কভার করে যাও দেখবা যে একটা প্যাসেজ পড়লে তুমি চার পাঁচটা তোমার হয়ে গেছে। আর এই প্যাসেজ তো বেশি না, সর্বোচ্চ দশ পনেরোটা প্যাসেজ রয়েছে, একটু ভালোভাবে কমপ্লিট করলে তোমার জন্য এনাফ। ওকে, দেন রয়েছে তোমার প্যাসেজগুলো এবং সেকেন্ড পেপারের এই যে বিষয়গুলো রয়েছে এগুলো এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে, এটা তো তুমি বুঝো, এখানে তো তোমাকে নর্মালি কিছু বলার নেই। এবং এখানে যে এমসিকিউ গুলো রয়েছে, আমি যদি যাই নাম্বারটা দেখি বা জেন্ডার দেখি একশো চব্বিশ পৃষ্ঠায়, একশো চব্বিশ পৃষ্ঠায় যদি আমি দেখি নাম্বার জেন্ডার, খুব বেশি কিন্তু এমসিকিউ না, ঠিক আছে। এই যে আর্টিকেল নিয়ে আর্টিকেলের টোটাল এখানে তোমার প্রথমে রেখেছে দশটা, সেকেন্ড আর্টিকেলে রেখেছে তারা এখানে টোটাল পনেরোটা মনে হয়, হ্যাঁ পনেরোটা রেখেছে। ভার্বে তারা এখানে সম্পূর্ণ বেসিকটা ক্লিয়ার করেছে তোমাদেরকে। তারপরে এখানে তোমাদের ভার্বের ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো শর্ট কোর্স এমসিকিউ কোশ্চেন রেখেছে টোটাল মনে হয় ছাব্বিশটা, টোটাল পঞ্চাশটা কোশ্চেন রেখেছে ভার্ব থেকে। ভার্ব থেকে এমসিকিউ বেশি এসে ভয়েস চেঞ্জ রয়েছে কয়েক কয়েকটা, তো ভয়েস চেঞ্জের এমসিকিউ রেখেছে তারা টোটাল মনে হয় আহ এখানে তিরিশটা এমসিকিউ রেখেছে। সেক্ষেত্রে আমার মনে হয় যে ইংরেজিটা পুরো যদি first paper second paper time দাও একদিনে পসিবল কমপ্লিট করা। ওকে, দেন রইলো তোমার এখানে জিকে। জিকের ক্ষেত্রে তোমাকে এখানে কিন্তু একটা জিনিস থাকবে বা আন্তর্জাতিক বিষয় বলি, এটা কিন্তু না, এটা এটা আসবে না, ওকে এটা বাদ। তোমার আসবে কি আসবে শুধুমাত্র বাংলাদেশ বিষয়গুলি থেকে। এখানে জুলাই অভ্যুত্থান, এটা নিয়ে আমাদের সাজেশন ভিডিও করা আছে, একাল পুরো এমসিকিউ আমরা খাওয়াই দিছি, সেটা সে সাধারণ জ্ঞানে সেই পঞ্চাশটা ভিডিও দেখে নি, পঞ্চাশটা এমসিকিউ এর। এছাড়া টুকটাক এই এমসিকিউ গুলো দেখে এলে তোমার জন্য এনাফ, এগুলো থেকে কোশ্চেন গুলো আসবে। আর সর্বোচ্চ তুমি বাইরে যদি পারো দুই একটা কারেন্ট অ্যাফেয়ার্স, দুই একটা মানে যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো রয়েছে সেগুলো দেখে যাবে, আন্তর্জাতিক বিষয় বলে পড়ার দরকার নাই, এখান থেকে আসবে না। ওকে, তো এই হচ্ছে ষাট মার্কের একটা প্রিপারেশন। এখন আর সাধারণ জ্ঞানও তোমাকে পুরো একটা দিন দিতে হবে, সাধারণ জ্ঞানে পুরো একটা দিন তোমাকে দিতে হবে, সেটা এই জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে সবকিছু ওই একদিনে কাভার আপ করবে। আমরা সাধারণ জ্ঞানে তোমার আরো কম সময়ের মধ্যে পারবে, একদিন পুরোটা লাগবেও না। এরপর শুরু করবে গ্রুপ সাবজেক্ট। দেখো গ্রুপ সাবজেক্ট তোমার এখানে রয়েছে অর্থনীতি, বা তুমি যদি সায়েন্সের হও তোমার পদার্থ রসায়ন যেটাই হোক না কেন, চেষ্টা করবা প্রথম দ্বিতীয় পত্র যে অধ্যায়গুলো তোমার শর্ট সিলেবাস আছে সেগুলো বইতে দাগাইয়া সেটা যতগুলো এমসিকিউ আছে সেগুলো পড়ে যাওয়ার জন্য। মনে রাখবা চাইলে তারা কিন্তু অনেক বিতর্কতভাবে এমসিকিউ দিতে পারবে, আর তোমার পক্ষে তো সম্ভব না সব জায়গায় খুঁজে খুঁজে পড়া। তোমার যেহেতু টাইম কম, তুমি যতটুকু পারো অধ্যায়ের বেসিকটা ক্লিয়ার করে নিয়ে যাবা, আর যদি সময় পাও অধ্যায়টা রিডিং পড়ে নিবা। সেক্ষেত্রে দেখা যায় যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে তোমার কাছে টোটাল চারটা পাঁচটা অধ্যায়, ফার্স্ট পেপার পাঁচটা অধ্যায়, সেকেন্ড পেপার পাঁচটা অধ্যায়, দশটা অধ্যায় পড়তে হবে। দেখো এখানে যদি আমি একটা অধ্যায় দেখি, ধরো যে এই অধ্যায়টা দেখলাম, দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি অর্থনীতি, দুশো বাহান্ন নম্বর পৃষ্ঠা, দুশো বাহান্ন নম্বর পৃষ্ঠা আমরা যদি যাই, আমরা কিন্তু এখানে খুব বেশি এমসিকিউ পাবো না আমার মনে হয় যা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমি বাহান্ন নম্বর পৃষ্ঠাটা কই গেল, ওকে এই দেখো আমি চলে আসছি, এই যে বান্ন নম্বর পৃষ্ঠা, এখানে রয়েছে বাংলাদেশের কৃষি, এই যে দ্বিতীয় অধ্যায়। এখানে কয়টা এমসিকিউ রয়েছে? টোটাল এমসিকিউ রয়েছে এই অধ্যায় তেপ্পান্নটা এমসিকিউ। তেপ্পান্নটা এমসিকিউ খুব কি বেশি? অনেক বেশি। বাংলাদেশের শিল্প অধ্যায়টা নিয়ে রয়েছে চুয়ান্নটা এমসিকিউ, চুয়ান্ন না একষট্টিটা এমসিকিউ। পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায় রয়েছে মানব জনসংখ্যা, মানব সম্পদ নিয়ে রয়েছে টোটাল মনে হয় এখানেও প্রায় আহ পঁয়ত্রিশটা এমসিকিউ। পঁয়ত্রিশটা চল্লিশটা এমসিকিউ কিন্তু চাইলে এক বসায় এরকমের দশটা অধ্যায় কমপ্লিট করা সম্ভব। সো তুমি যদি এরকমের অধ্যায়গুলো কমপ্লিট অধ্যায়গুলো দাগিয়ে সেগুলো উপর প্রিপারেশন শুরু করো, তাহলে তোমার জন্য এনাফ। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই ভর্তি সহায়ক বইগুলো সংগ্রহ করতে পারো, সেটা দিগদর্শন হোক, সেটা ব্যতিক্রম হোক, সেটা জয়কলি হোক, কোনোভাবে আমি তোমাদেরকে মোটিভেট করছি না যে এটাই কিনো ওইটাই কিনো, বাট তুমি কিনতে পারো এবং এই অধ্যায়গুলো সম্পর্কে প্রস্তুতি নিলে তোমার জন্য বেস্ট এনাফ একটা প্রিপারেশন হবে। এবং এই পাঁচটা দিন তুমি চাইলে এভাবে কাজে লাগাইতে পারো। চেষ্টা করো সকালবেলা দুই থেকে তিন থেকে চার ঘন্টা পড়ার, বিকেলবেলা এবং রাত্রেবেলা সেভাবে প্রিপারেশন নেওয়ার, এবং এক বাই ডে বাই ডে শেষ করো। দেখা যায় যে তুমি এই ধরনের যে তুমি সকালবেলা শুরু করেছো পড়া, ঠিক আছে, সকালবেলা তুমি পড়া শুরু করেছো, ওকে, সকালবেলা তুমি পড়া শুরু করেছো, পড়তে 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 দেখা গেল যে সন্ধ্যার মধ্যে তোমার বাংলা ফার্স্ট পেপার কমপ্লিট। তাহলে রাত্রেবেলা আবার বাংলা সেকেন্ড পেপার শুরু করো। দেন পরের দিন তুমি আবার এসে তুমি যদি দেখা যায় দুপুরের মধ্যে বাংলা সেকেন্ড পেপার হয়, দেন তুমি ইংরেজি শুরু করো। ইংরেজি যদি দেখা যায় যে তোমার একদিনের মধ্যে হয়ে যাচ্ছে, দেন তুমি পরের দিন থেকে আবার সাধারণ জ্ঞান শুরু করো। যখনই শেষ হচ্ছে তখন তুমি আরেকটা বই ধরো এবং ওই বইটা পুরোপুরি টাইম দাও, এভাবে তুমি কমপ্লিট করো। আশা করি তোমাদেরকে আমরা একটা বেসিক জ্ঞান দিতে পেরেছি, ধারণা দিতে পেরেছি। এবার সুন্দর করে প্রিপারেশন নাও। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।